আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পূর্ব মুহূর্তে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন। আপনি শুনে আশ্চর্য হবেন, ফেরেশতারা সেদিন বলেছিল, হে আল্লাহ রাব্বুল আলামিন, এই পৃথিবীর মধ্যে আপনি মানুষ পাঠাইয়েন না। যদি এই পৃথিবীর মধ্যে মানুষ পাঠান সৃষ্টি করেন, তারা মারামারি করবে, আমরা করি কিনা? তারা হানাহানি করবে, ঝগড়া বিবাদে লিপ্ত থাকবে, ভাইয়ের সম্পদ ভাইয়ে মেরে দিবে, বোনের সম্পদ বোনের হক নষ্ট করে দিবে। তারা ঝগড়া বিবাদে লিপ্ত হবে, মারামারি করবে, হানাহানি করবে, শত্রুতা করবে, একে অপরকে হত্যা পর্যন্ত করে ফেলবে, ঠিক কিনা? সেদিন ওই ব্যক্তিগুলো, ওই ফেরেশতাগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে নিষেধ করেছিলেন, তাদেরকে সৃষ্টি করিয়েন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে এই পৃথিবীতে সৃষ্টি করলেন। আর সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হচ্ছ এই জমিনের মধ্যে শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করলাম। তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করেছি মানব জাতির কল্যাণের জন্য। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন আমরা শ্রেষ্ঠ জাতি, আর আমাদেরকে সৃষ্টি করেছেন মানব জাতির কল্যাণের জন্য, ক্ষতির জন্য নয়। এই আয়াতে আল্লাহ তাআলা বুঝালেন আমরা হচ্ছি শ্রেষ্ঠ জাতি, আমাদেরকে শ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করলেন এবং মানব জাতির কল্যাণের জন্যই আমাদেরকে সৃষ্টি করলেন। যে আয়াত থেকে কথা বলতে চেয়েছিলাম, সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরুতে বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আমি এই পৃথিবীতে যত মানুষ এবং জিন সৃষ্টি করেছি, তাদের কিছু লোককে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। মানুষ এবং জিন জাতি থেকে কিছুকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। ওই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আর এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, মানুষ এবং জিন জাতির মধ্যে কিছু লোককে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। এক জায়গায় বললেন তোমরা শ্রেষ্ঠ জাতি, আরেক জায়গায় আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করলেন। তার কারণ কি? কাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করলেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওই লোকগুলোকে আমি জাহান্নামে দাখিল করব, জাহান্নামে প্রবেশ করাবো। লাহুম কুলুবুন, যাদের অন্তর আছে, যাদের মন আছে, যাদের বুঝ শক্তি আছে, থাকার পরেও তারা ইসলামকে বুঝতে চায় না, দ্বীনকে বুঝতে চায় না, তারা নামাজ পড়তে চায় না, তারা রোজা রাখতে চায় না, ইসলামের হুকুম আহকাম পালন করতে চায় না, অনুধাবন করতে চায় না। আমাকেও মৃত্যুবরণ করা লাগবে, আমাকেও এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই উপলব্ধি যারা করে না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে, দিল আছে, অন্তর আছে, মন আছে, সে অন্তর দিয়ে তারা অনুধাবন করে না, চিন্তা ভাবনা করে না, তাদেরকে আমি জাহান্নামে দাখিল করব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদের চোখ আছে, এই চোখ দিয়ে পৃথিবীর সমস্ত কিছু দেখে, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টি তারা উপলব্ধি করেন, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আইন কানুনগুলো তারা দেখে না, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়মগুলো তারা দেখতে পায় না, তাদেরকে আমি জাহান্নামে দাখিল করব। এরপরে বললেন যে ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদের কান আছে সেই কান দিয়ে পৃথিবীর সমস্ত কথা তারা শুনে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা তারা শুনে না, আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসের কথা তারা শুনে না, পৃথিবীর সমস্ত কথা তারা শুনে, তাদেরকে আমি জাহান্নামে দাখিল করব। আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের ব্যক্তির কথা বললেন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, তাদেরকে আমি জাহান্নামে দিব যাদের মন আছে, অন্তর আছে, সে অন্তর দিয়ে অনুধাবন করে না, যাদের চোখ আছে চোখ দিয়ে তারা দেখে না, যাদের কান আছে কান দিয়ে তারা শোনে না, আল্লাহ এবং তার রাসূলের কথা শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিগুলো তো বললেন উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, চতুষ্পদ জানোয়ারের মতো, গরু, ছাগল, কুকুর, বিড়ালের মতো। তারা যেমনি ভাবে গরু, ছাগল, কুকুর, বিড়াল চোখ আছে, কান আছে, অন্তর আছে, চোখ দিয়ে তারা ভালো মন্দ বুঝতে পারে না, অন্তর দিয়ে তারা ভালো মন্দ অনুধাবন করতে পারে না। কোন বিড়াল কুকুরকে, কোন পশুকে যদি আপনি ভালোর কথা বলেন তারা শুনবে, কিন্তু সেটা বুঝতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর কথা পশুর সাথে তুলনা করলেন। পশু যেমনি ভাবে সমস্ত কিছু দেখে শুনে, কিন্তু কোনো কিছুই অনুধাবন বুঝতে পারে না।
যেই মানুষগুলো কান থাকা সত্ত্বেও আল্লাহর কথা শুনে না, যেই মানুষগুলো চোখ থাকা সত্ত্বেও আল্লাহর কোরআন এবং হাদিসের বিষয়গুলো দেখে না, যেই মানুষগুলো অন্তর থাকার পরেও আল্লাহর কোরআনের বিষয়ে অনুধাবন করে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিগুলোকে উলাইকা কাল আনআম, তাদেরকে চতুষ্পদ জন্তু জানোয়ারের সাথে তুলনা করলেন। এক জায়গায় বললেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এক জায়গায় বললেন তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি, আরেক জায়গায় বললেন তোমরা হচ্ছ চতুষ্পদ জানোয়ারের মতো, গরু ছাগলের মতো। অর্থাৎ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আমাদের কাছে কোরআন দিয়ে দিলেন, হাদিস দিয়ে দিলেন, নবী আমাদের মাঝে প্রেরণ করে দিলেন। সেই নবী এবং রাসূলের কথা, আল্লাহ এবং কোরআনের কথা যারা অনুধাবন করবে, বুঝবে, মানবে, শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুনতুম খায়রা উম্মাতিন, তারাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি কান থাকা সত্ত্বেও শুনবে না, চোখ থাকা সত্ত্বেও দেখবে না, অন্তর থাকা সত্ত্বেও অনুধাবন করবে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পশুর সাথে তুলনা করলেন। তারা শ্রেষ্ঠ জাতি নয়। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, এমন ব্যক্তিগুলোকে আমি জাহান্নামে দাখিল করার জন্য সৃষ্টি করেছি। এবার আপনি একটু চিন্তা করেন, আপনি ভালো কাজ করে, ভালো আমল করে, কোরআন এবং হাদিসের কথা শুনে আপনি কি কুনতুম খায়রা উম্মাতিন শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হতে চান, নাকি আপনি খারাপ কাজ করে আল্লাহ এবং তার রাসূলের কথা না শুনে আপনি নাকি উলাইকা কাল আনআম চতুষ্পদ জানোয়ারের মতো হতে চান? চিন্তা করে নেন।
সাধারণত দিল একটু কথা কও, শুনি তো কও।
আমাদেরকে দুইটাই ফয়সালা দিয়ে দিলেন। একটা হচ্ছে আপনি হয় কুনতুম খায়রা উম্মাতিন শ্রেষ্ঠ মানুষে পরিণত হবেন, নয়তোবা আপনি উলাইকা কাল আনআম চতুষ্পদ জানোয়ারে পরিণত হবেন। অ্যাজ your wish, আপনার উপর ছেড়ে দেয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা বলেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন। এরপর আল্লাহ তাআলা বললেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি কি পৃথিবীতে তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? আপনারা বলেন, আমাদেরকে কি আল্লাহ তাআলা এমনি এমনি সৃষ্টি করেছে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে কি আমার কাছে ফিরে আসা লাগবে না? আমাদেরকে প্রশ্ন করলেন, লাগবে কিনা? আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে। আল্লাহর কাছে যদি আপনার ফিরে যেতে হয়, ইউনিভার্সাল ট্রুথ হচ্ছে, চিরন্তন সত্য হচ্ছে, হয়তো কেউ আগে মরবে, হয়তো কেউ পরে মরবে, মৃত্যু আপনাকে বরণ করতেই হবে, মৃত্যুবরণ করতেই হবে। কেউ আগে মৃত্যুবরণ করবে, কেউ পরে মৃত্যুবরণ করবে, প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তবে আপনাকে যেহেতু আল্লাহর কাছে যেতেই হবে, দুনিয়া থেকে আপনি কি নিয়ে আল্লাহর কাছে যাবেন সেই চিন্তাটা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করলেন, আমি কি তোমাদেরকে পৃথিবীতে এমনি এমনি সৃষ্টি করেছি? আমার কি উদ্দেশ্য নেই? আমার কি লক্ষ্য নেই? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে কি আমার কাছে ফিরে আসা লাগবে না? অবশ্যই আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহর কাছে যাওয়ার সময় আমাদেরকে কি নিয়ে যাব এই চিন্তা করা লাগবে।